হে বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যমও কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসিয়ে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আওয়ায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে সাবধানীতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু পরে আমার গোফ দিয়েছে চুরি গোফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোফ জোড়া তো তেমনি আছে কমিনি রুত্তি। সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না মোটেও হোক হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধার ধারি সব বেটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংরা ছাটা, নিচ্ছিরি আর ময়লা এমন গোফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লায় দিতে নেই সবাই চড়ে মাথায় আফিসের এই বাঁদর মাথায় খালি গোবর গোফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই লাঠাতে গোফ ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি তোমার আমার গোঁফ কি কারো কেনা গোঁফের আমি গোঁফের তুমি তাই দিয়ে যায় চেনা